আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে বলতে চায় যে তোমার নামে একটি শুভ পত্র আসবে। আমার প্রিয়, বিশ্বজগৎ এখন তোমার জন্য কিছু ভাবছে। এখন তোমার এবং তোমার সাফল্যের মধ্যে বড় কিছু থাকবে না। তুমি সুসংবাদ পাবে। পরিবারের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সময়ে তুমি সেই ব্যক্তির সমর্থন পাবে যা সমর্থন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। জীবনের দুঃখ তোমার মুখ থেকে শেষ হয়ে যাবে। তোমার জীবনের সমস্ত ত্রুটি এখন দূর হয়ে যাবে। তোমার মনে একটা দ্বিধা ছিল, তুমি সিদ্ধান্ত নিতে পারছিল না। এখন তোমার জীবন সুখ এবং আরামে ভরে যাবে। তুমি এগিয়ে যাবে। তুমি হঠাৎ করে টাকা পাবে। তোমার জীবনে কিছু বন্ধু আসবে। জীবন খুব সহজ বোধ করবে। কষ্টের অবসান হতে চলেছে। তোমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে, কিন্তু সবকিছুই ইতিবাচক হবে। তুমি অবাক হবে। তুমি অনেক সাফল্য পাবে আমার প্রিয়। সুখের সকাল শুরু হতে চলেছে। এখন তুমি তোমার করা ভালো কাজের উপহার পাবে, যেন ভালো ফলের বিতরণ হবে। আতঙ্কিত হও না, সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক থাকো। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। একজন বন্ধু তোমার জীবনে হঠাৎ আসবে, তার আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। যে কাজ এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, তোমার সংগ্রামের পরেও এখন সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়, তুমি অনেক দূরে যাবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে উঠছে। এটি তোমাকে পথ দেখাচ্ছে। তুমি সাহসের সাথে এগিয়ে যাবে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। তোমার জীবন জীবনের সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। এখন পর্যন্ত তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। তুমি যে স্বপ্নগুলো দেখেছিলে সেগুলো বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে যোগ দিতে আসছে। তারা অনেক দূর পর্যন্ত তোমার সাথে থাকবে। তারা তোমাকে সফল করবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হচ্ছে। ত্রুটিগুলো দূর হচ্ছে এবং তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যাগটি চমৎকারভাবে পূরণ হবে। তোমার জীবনে যে অভাব তুমি সবসময় অনুভব করো, শূন্যতা, অসম্পূর্ণতা, এখন সেই অভাবও হঠাৎ করে দূর হতে চলেছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল এবং অর্থবহ হবে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাবে। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর স্বয়ংক্রিয়ভাবে পাবে। আমার প্রিয় ঈশ্বরকে দেখো, তিনি তোমার উপর কিভাবে তার আশীর্বাদ বর্ষণ করছেন।
তার লক্ষণগুলি বুঝো। তোমাকে জীবনে অনেক দূর যেতে হবে। তোমাকে অনেক দূরে যেতে হবে। অনেক অসম্পূর্ণ কাজ আছে যা তোমাকে করতে হবে। তুমি খুব সফল হবে এবং অনেক অর্জন করবে। ইতিবাচক থাকো এবং এগিয়ে যাও। তুমি হঠাৎ করেই খুব বড় একটা সুসংবাদ পেতে যাচ্ছ। তোমার জন্য বিরাট সুখের দরজা খুলে যেতে চলেছে। তোমার এই বন্ধ ভাগ্য খুলে যেতে চলেছে। তোমার জন্য খুলে যাওয়ার দরজা এটা অন্য কারোর নয়, বরং তোমার নিজের ভালো কাজের ফল। নিশ্চিন্ত থাকো, এই সোনালী যাত্রা অনেক দূর যেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যেখানেই যাও, তোমার পদক্ষেপ এগিয়ে গেলে তুমি বিরাট সাফল্য অর্জন করবে। তুমি প্রতিটি কাজে সাফল্য পেতে থাকবে। তোমার নামে এক বিশাল বিজয় নিবন্ধিত হতে চলেছে, আমার সন্তান। ইতিবাচক শক্তি, সঙ্গীত শক্তি এখন তোমার ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ। এখন তুমি সুখে ভরা একটি দিন দেখতে পাবে। সুখের বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে, তোমার মন আনন্দে ভরে উঠবে, তুমি খুশি হবে। দেখো কোথা থেকে কোথায় নিয়ে যাও। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে আলোকিত করতে চলেছেন। এক সত্য এক আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার পুরো জীবন সুখে ভরে উঠবে। এটাই সঠিক সময় যখন তুমি তোমার জীবনে এক ধাপ এগিয়ে যেতে পারো এবং সেই গন্তব্যে পৌঁছাতে পারো যা এখন পর্যন্ত অনেক দূরে মনে হচ্ছিল। তুমি প্রতিটি কাজে সংগ্রাম করেছ এবং কঠোর পরিশ্রম করেছ। এখন তোমার সংগ্রাম এবং কঠোর পরিশ্রমের সঠিক ফল পাওয়ার সঠিক সময় এসেছে। আমার সন্তান, তোমার জীবনে সঠিক সময় আসতে চলেছে। সবার চাকা ঘুরছে। একটা সময় ছিল যখন তুমিও প্রতিকূলতা দেখেছিলে, কঠিন সময় দেখেছিলে, অন্যদের প্রতারণা দেখেছিলে। যাকে তুমি সমর্থন করেছিলে সেও তোমাকে সমর্থন করতে অস্বীকৃতি জানিয়েছিল। কিন্তু এই সব সময় কেটে গেছে এবং আজ তোমার ভাগ্য উত্থিত হতে চলেছে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও, তবেই তুমি সঠিক সিদ্ধান্তের পূর্ণ ফল পাবে। আমার সন্তান, তুমি একটি আনন্দময় যাত্রায় আছো, যার ফলাফলও খুব আনন্দদায়ক হতে চলেছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। সংকটের সময় পর্যন্ত তোমার কাছে যে সমস্যাগুলি এসেছিল তা এখন তোমার কাছে আসবে না। জীবন সহজ হয়ে উঠছে, পথগুলি খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাও, তার আশীর্বাদ গ্রহণ করো। এই নতুন সময় ঠিক আছে। হে আমার সন্তান, শীঘ্রই তুমি খুব বড় একটা খবর পেতে যাচ্ছ।
তোমার চিন্তাভাবনার চেয়েও এক ধাপ এগিয়ে যাও যা তুমি আশা করেছিলে। তুমি খুব শীঘ্রই অনেক সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু কিন্তু অচেনা। তুমি অনেক সাহায্য পাবে। তুমি চারদিক থেকে সহযোগিতা পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। অর্থের সমস্যা, তুমি যে ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলে, এখন সহজেই দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। এমনকি অসম্ভব কাজও এখন সম্ভব বলে মনে হবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে। তুমি উন্নতি করবে। তোমার পথ খুলে যাবে। তোমার পথে আসা বাধাগুলি এখন দূর হবে। আমার সন্তান, এখন চিন্তা করো না, এগিয়ে যাও, আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আমার সন্তান, এখন তুমি প্রতিটি কাজে জয়লাভ করবে যা তুমি কল্পনাও করনি। তুমি এমন এক পর্যায়ে পৌঁছাবে যা তুমি কল্পনাও করনি। তোমার মুখ থেকে যাই বেরোবে তা সত্য প্রমাণিত হবে। তোমার এবং তোমার কাজের উপর কখনো কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। মানুষ তোমার প্রশংসা করবে এবং তোমার কাজের পথ খুলে যাবে। তুমি ঐশ্বরিকতা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার বন্ধু হতে চাইবে। তুমি যে সুখের যোগ্য, সেই সুখ তুমি সহজেই পাবে। আমার সন্তান, এখনই সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। এই সময় তুমি জিততে পারো। তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি পাবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে জয়ী করে তুলব। তোমার জীবনে যত আর্থিক সমস্যাই থাকুক না কেন, এখন তা হঠাৎ চলে যাবে। টাকা তোমার উপর বর্ষিত হবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি হঠাৎ সমৃদ্ধি পাবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম দেখেছ, এখন তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। সুখের বৃষ্টি হবে, অর্থের বৃষ্টি হবে, সমৃদ্ধি এবং সম্পদ অর্জিত হবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা মুহূর্তের মধ্যেই শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, সুসংবাদ আসতে শুরু করবে। নতুন মাস আসছে। এই মাস তোমাকে অন্য যে কোনো মাসের তুলনায় 4 গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে যে তোমার কারণে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগবে। তুমি এখন পর্যন্ত যে অভাবই দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে।
হাসো, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমার প্রিয়, তোমার পূর্বপুরুষদের একটি শক্তি এই সময়ে তোমার সাথে কথা বলতে চায়। এই সময়ে এটি তোমাকে কিছু দিতে চায়। তুমি তোমার জীবনে একটি নতুন ভোর দেখতে পাবে। অন্ধকার চিরতরে দূর হতে চলেছে। এই মুহূর্তগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমার গ্রহ, তোমার নক্ষত্ররা তাদের অবস্থা বদলেছে। তোমার জন্য একটি নতুন পথ বেছে নেওয়া হচ্ছে। তুমি ভাগ্যবান, তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার জন্য একটি পরিকল্পনা তৈরি হচ্ছে। সর্বশক্তিমান পিতা ঈশ্বর এই মুহূর্তে তোমাকে কিছু দিতে চান। বুঝতে চেষ্টা করো, সাফল্য সীমিত, এটি কেবল তারাই পাবে যারা এর জন্য চেষ্টা করবে। তোমার বিজয়ের পতাকা উড়বে, তুমি চারদিক থেকে সমর্থন পাবে, টাকার স্তূপ থাকবে, তুমি এমন একটি জীবন দেখতে পাবে, পরিস্থিতি বদলে যাবে, ব্যক্তিত্ব বদলে যাবে, এমনকি সবচেয়ে কঠিন মানুষরাও এই সময় তোমাকে সমর্থন করবে। তুমি এটিকে উপেক্ষা করতে পারবে না। তুমি যে কোনো জায়গা থেকে ঈশ্বরের খুব কাছে পৌঁছে যাবে, মন আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবে। এটি একটি সোনালী সময়, এটি একটি উজ্জ্বল সময়। জীবন থেকে সমস্যাগুলি দূরে সরে যাবে এবং তুমি ভালো কাজের ফল পাবে। তুমি আরও বেশি করে সুখ তোমার দিকে আকর্ষণ করতে চলেছে। এখন কিছু ইতিবাচক শক্তি অনুভব করো। কিছু ইতিবাচক শক্তি তোমার মধ্যে একটি বড় পরিবর্তন আনছে। কিছু ভালো দিন তোমার সাথে হঠাৎ ঘটতে চলেছে। তোমার সাথে কিছু ভালো ঘটতে চলেছে যা তুমি অনুভব করবে। এখন তুমি নও একা। একটা শক্তি তোমাকে কোন না কোনো পথে সবসময় সহায়তা করছে। তুমি ঈশ্বরের নির্দেশিত পথ পাবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও, তবেই তুমি সঠিক সিদ্ধান্তের পূর্ণ ফল পাবে। আমার সন্তান, তুমি একটি আনন্দময় যাত্রায় আছো, যার ফলাফলও খুব আনন্দময় হতে চলেছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। এখন পর্যন্ত তোমার উপর যে সমস্যা, সংকট এসেছে তা এখন তোমার কাছে আসবে না। জীবন সহজ হচ্ছে, পথ খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাও, তার আশীর্বাদ গ্রহণ করো। এই নতুন সময় সঠিক। হে আমার সন্তান, শীঘ্রই তুমি খুব ভালো খবর পেতে চলেছে। তোমার প্রত্যাশার বাইরে এগিয়ে যাও। তুমি তোমার চিন্তার বাইরে সাফল্য পাবে। খুব শীঘ্রই, খুব শীঘ্রই তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আসবে। একজন অপরিচিত ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করবে, যে আসলে তোমার বন্ধু, কিন্তু তুমি অজানা দিক থেকে অনেক সাহায্য পাবে। সব দিক থেকে তুমি সাহায্য পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তুমি যে অর্থ সমস্যা এবং অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলে তা এখন সহজেই দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। এমনকি অসম্ভব কাজগুলিও এখন সম্ভব বলে মনে হবে।
তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাবে। তোমার পথ ক্রমশ খুলে যাবে। তোমার পথে আসা বাধাগুলি এখন দূর হবে। আমার সন্তান, এখন ভাবো না, এগিয়ে যাও। আমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন তুমি প্রতিটি কাজে বিজয় হবে। তুমি এমন এক পর্যায়ে পৌঁছাবে যা তুমি কল্পনাও করনি। তুমি যা বলছো তা সত্য প্রমাণিত হবে। তোমার এবং তোমার কাজের উপর কখনো কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। মানুষ তোমার প্রশংসা করবে এবং তোমার কাজের পথ ক্রমশ খুলে যাবে। তুমি ঐশ্বরিক দরজা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তুমি যে সুখের যোগ্য, এখন তুমি সেই সুখ সহজেই পাবে। আমার সন্তান, এবার সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময় এসেছে। এই সময় তুমি জয়ী হতে পারো। তুমি পৃথিবীর সকল সুখ পাবে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি পাবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে জয়ী করে তুলব। তোমার জীবনের সকল আর্থিক সমস্যা হঠাৎ করেই চলে যাবে। তোমার উপর টাকা পয়সা বর্ষিত হবে, তোমার উপর সুখ বর্ষিত হবে। তুমি হঠাৎ সমৃদ্ধি লাভ করবে। আসন্ন মাসটি তোমার জন্য সেরা প্রমাণিত হবে। তুমি তিনগুণ বেশি সুখ পাবে। আমার সন্তান, তুমি স্বপ্নে যে সুখ দেখেছিলে, যে সুখ তুমি কল্পনা করেছিলে, এখন তুমি সেই সুখ পাবে। তোমার জীবন আরাম এবং সুবিধায় ভরে যাবে। তোমার মন আজকাল শান্ত থাকবে। তুমি শান্তি অনুভব করবে। তোমার হৃদয় খুব নরম। তুমি অন্যদের জন্য ভালো চিন্তা করো। তুমি ভালো কথা বলো। যখনই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করো, সেই প্রার্থনা এখনই কবুল হবে। তোমার সময় এসেছে। তোমার খারাপ সময় এখন ভালো সময়ে রূপান্তরিত হচ্ছে। নতুন সুযোগ তোমার কাছে আসতে চলেছে। আমার সন্তান, তুমি খুব পরিশ্রম করেছ এবং আজ তুমি সেই কঠোর পরিশ্রমের ফল পেতে যাচ্ছ। আমার সন্তান, মনে রেখো, কখনো তোমার বিশ্বাসে সন্দেহ করো না, কখনো তোমার পরিশ্রমে সন্দেহ করো না, কারণ বিশ্বাসের সাথে করা কাজ সবসময় তার ফল দেয়। আমার সন্তান, কিছু জিনিস আছে যা আমি চাই তুমি তোমার জীবনের অংশ করো এবং সেগুলোকে তোমার চরিত্রে পরিণত করো। শুভ মা উত্তম মুবারক। তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কাজের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তোমার ভাগে যা খুশি লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমার কাছে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার কাজের দিকে এক পা বাড়াও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। ঈশ্বর সোনার কলম দিয়ে পরমেশ্বরের উপর তোমার ভাগ্য লিখছেন। এই সময়টি খুবই গুরুতর, কারণ ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ।
তুমি পবিত্র হয়ে উঠছ, তুমি পবিত্র হয়ে উঠছ। হয় কেউ তোমার উপর আধিপত্য বিস্তার করছে, আমার সন্তান। অতীত জন্মের কেউ তোমার কাছে পৌঁছানোর জন্য ব্যাকুল। সে তোমার প্রেমে পড়েছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। স্বর্গ থেকে কেউ একজন তোমাকে ডাকছে। এক ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা। আমি খুবই শক্তিশালী। আমি ঘুরতে থাকি। কখনো আমি অনুকূল, আবার কখনো প্রতিকূল। আমার প্রিয়, কখনো তোমার সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে গর্ব করো না। কখনো ভাবো না যে এই সব তোমার। সর্বদা অভাবীদের সাহায্য করতে থাকো। যতই কষ্টের মুখোমুখি হও না কেন, যদি ভক্তি সত্য হয় এবং তোমার হৃদয়ে ভালোবাসা থাকে, তাহলে স্বয়ং ঈশ্বর এসে তার সন্তানকে রক্ষা করেন। তোমাদেরকে সম্পদে ভরে দাও আমার প্রিয় সন্তানরা। জীবনে সর্বদা সক্রিয় থাকো, হতাশা এবং নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলো এবং ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখো। নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকো। তোমার মূল্যবান সময়ের অপব্যবহার করো না, কারণ সময় অমূল্য, নষ্ট করো না এবং সঠিক পথে ব্যবহার।